আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে ছোট্ট একটি মিনি ব্লগ বলতে পারেন। তো এই ব্লগটা শেয়ার করছি, এটা আমি দুবাই থেকে আসার তিন চার দিন হয়েছে আজকে। তো আমার ডাইনিং টেবিলটা একটু পরিষ্কার করে আগের যে খাবারগুলা ছিল ওগুলা তুলে এরপর ওয়াশ করে রেখে দিয়েছি। এখন ডাইনিং টেবিলে যে রানার সেটটা ছিল ওইটা বসিয়ে দিয়েছি। টেবিলের রানার সেটগুলা বসিয়ে দিয়ে এখন যে আমার ডিশের সেটটা ছিল, ননস্টিক পাতিলের সেটগুলা ছিল, ওগুলা একটু পরিষ্কার করে নিব। কারণ আমি গত বছর যখন এসেছিলাম তখন এখানে রেখে একটার পর একটা বাস করে রেখে গিয়েছিলাম। এখন দেখছি আজকে এটা খুলে দেখলাম তেলে পোকা, মানে এতগুলা যে তেলে পোকা থাকতে পারে। তেলে পোকার সবগুলা হচ্ছে পায়খানা, এগুলা পরিষ্কার করে এরপরে এগুলা একটু ইয়া হয়ে গেছে, ধুলাবালি হয়ে গেছে, এগুলা পরিষ্কার করে এখন রেখে দিয়েছি ভালো করে। সবুজ কালারের যে ননস্টিকের সেটটা ছিল ওইটাতে কিন্তু একটু ফাঙ্গাস এসে গেছে, তো ওগুলাও ইয়া করেছি পরিষ্কার করে, যে হাতলগুলো তার কি ওগুলো রাবারের হাতল, এই জন্য। আচ্ছা, এটা পরিষ্কার করে এখন আমার মাইক্রোওয়েভটাও একটু পরিষ্কার করে নিব। মাইক্রোওয়েভের একটা একটু ভালো করে আগে পরিষ্কার করে নিচ্ছি। বাসায় অনেক দিন ধরে কেউ না থাকলে জিনিসের অযত্নে কিন্তু জিনিস এরকম হয়ে যায় আর কি। তারপরে র্যাকটা ভালো করে আগে মুছে নিচ্ছি। আর যেহেতু এটা কালো জিনিস, কালো ফার্নিচারে কিন্তু ধুলা ময়লা একটু বেশি দেখা যায়, তো ভালো করে আগে মুছে এরপরে ওই একটা মাইক্রোওয়েভটাও ভালো করে একটু পরিষ্কার করে নিয়েছি। পরিষ্কার করে নিয়ে এটা আবার রেকের মধ্যে রেখে দিব। যেহেতু আজকে একটু একটু একজনে মানুষ, আমি একজন মানুষ যেহেতু, এই জন্য একটু একটু পরিষ্কার করে নিচ্ছি আর কি। একদিন একদিন করে সবকিছু আস্তে আস্তে পরিষ্কার করে নিচ্ছি। আর এই র্যাকটাতে কেন জানি না এতগুলা যে ফাঙ্গাল হয়, তো ফাঙ্গালগুলো ভালো করে একটু পরিষ্কার করে নিচ্ছি। যেরকম শ্যাওলা পড়ে যায় আমাদের যে ছাদের উপর যেরকম শ্যাওলা পড়ে যায়, সেরকমও ছোট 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 শ্যাওলা পড়ে গেছে। তো এগুলো মুছতে হয়, কিন্তু প্রতিদিনই মুছতে হয়। জানি না এটা কোন উডের, মালয়েশিয়ান উড বলেছিল তখন যখন কিনছিলাম আর কি, তখন ওনারা বলছিল এটা মালয়েশিয়ান উডের। তখন এখন দেখছি এটাতে শ্যাওলা পড়ে যাচ্ছে, কেন জানি না, ফাঙ্গালের মতো আর কি। তো আচ্ছা, ভালো করে দুই তিনবার করে আমি ভালো করে মুছে নিয়েছি। এখন যে মাইক্রোওয়েভটা এটাও একটু ভালো করে মুছে নিয়েছি ভেতরে বাহিরে। এখন কানেকশনটা দিয়ে দিব। তো এটা আবার নেড়ে নিতে হবে, এখান থেকে আরেক জায়গায় রেখে দিব। তো এই ছিল আমার আজকের ছোট্ট একটি ব্লগ। কেমন লেগেছে অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন। আর ভালো লাগ।